হাই ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা রাখি তোমরা সবাই ভালো আছো। আমি বেশ ভালো আছি, আর ভালো আছি বলেই ভিডিও করার উদ্দেশ্যে বেরিয়ে গেলাম বাইরে। ভীষণ ভালো লাগছে গো প্রাকৃতিক দৃশ্যগুলো, আমার তো ভীষণ ভালো লাগছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো শুভ সকাল, শুভ সকালটাই বলা হয়নি, মানে আনন্দে এই পুকুরটায় মাছগুলো খালি দেখো। তোমাদেরকে আমি বলেছিলাম, কথা দিয়েছিলাম যে আমি আমার নরেন্দ্রপুর বাজারটাও তোমাদেরকে দেখাবো। আমি কিন্তু আগেই বলেছি, যে চেনো তো চেনো, যে চেনো না তাকে। আর যতই পরিচিত জায়গা হোক না কেন, এই দেখো না আমারই বাড়ির আশেপাশের জায়গা, অথচ আমি যখন ভিডিওটা দেখছি আমার তো ভীষণ ভালো লাগছে। আমি গ্যালারিতে সেভ করে রেখেছি, অন্ততকে 2-3 বার দেখবো, তারপরে কিন্তু আমি ডিলিট করব। এটা আমার একটা হ্যাবিট। তো যাক গিয়ে পুকুরটায় এত মাছ, এত মাছ, দেখো আমি সেভাবে মানে আসছে না, লাফাচ্ছে, দেখতে পাচ্ছ তো, তেলাপিয়া মাছ পুরো কালো হয়ে। আর এই পুকুরের মালিক আমাকে দেখে বলছে, আমি কিন্তু চিনি না, কাউকে চিনি না, ইভেন আমি এই রাস্তা দিয়ে কখনো হেঁটে যাইনি। বলছে মা সুন্দর করে ভিডিও করো। আর এইখানে না একটা দোকান বসেছে, জিলিপির দোকান। তো আমার ভীষণ কিউরিসিটি হলো, এক ভদ্রমহিলাকে জিজ্ঞাসা করলাম, দিদি ভাই এখানে কি মেলা উঠে গেছে? বলছে মেলা ওঠেনি, মেলা রোববার থেকে বসবে। তো বন্ধুরা খুবই আনন্দের খবর, আমি কিন্তু একদম ঘুরতে পছন্দ করতাম না, কোনো মেলায় যেতাম না, তোমরা আমার আগের কোনো ভিডিওতে দেখবে না। বাট এখন নিজেকে আমি একটু পরিবর্তন করতে চাই, একটু ভালোভাবে থাকতে চাই। তো সেই কারণে আমি এখন কিন্তু মেলা বসলেই তোমাদেরকে সেই মেলায় নিয়ে যাব। কিছু কিনি নাই কিনি, মেলা দেখতে কিন্তু তোমাদের আমি অবশ্যই নিয়ে যাব। একদিন নয় দুদিন নিয়ে যাব, ঠিক আছে? তো চলো বাজারটা, হ্যাঁ নরেন্দ্রপুর বাজার দেখো। অলরেডি আমি বকবক করতে করতে বাজারে ঢুকে গেছি। আর বাজারে ঢুকে গিয়ে তো দেখো আমি কি কি কথা বলছি আর কি কি কিনছি। শোলগুলো কত করে গো? শোল?
শোল 300 আছে, এপারে 200 আছে।
বড়টা ওই যেটা লাভ দিল।
বলুন। বাটা, চারাপোনা, তেলাপিয়া, ওখানে বড় রুই আছে, ছোট রুই আছে।
মেরেই দিল মাছটা।
শোল মাছ পালাচ্ছে।
কলা কত করে গো দাদা ভাই?
দাম বেশি। এটা 20 টাকা কিলো ধরা যাবে, আর হবে না আমার কাছে, কিচ্ছু নেই। দুটো 20 টাকা নোট করে হবে না, এতে আমার তাই হচ্ছে, আমি শান্তি পাচ্ছি।
কলা কত করে?
চারটে 20 টাকা।
আমাকে দাও কলা দাও। আর পটল?
40 টাকা কিলো, পটল হাজার সব 40, ভেন্ডি ভেন্ডি সব 40।
আচ্ছা তুমি চারটে কলা দাও, পটল আমি বাছি, দাঁড়াও। বাস সবজি আর মাছ নেওয়া হয়ে গেল, চলে গেলাম ফুলের দোকানে। আজকে বুধবার, ভাবলাম একটু গাঁদা ফুলের মালা নেই, তো একটু কুচো ফুল নিয়ে আমি চলে এলাম আবার মুদি সদাইয়ের দোকানে। সেখান দিয়ে আমি নিলাম নকুলদানা, পাউরুটি আর একটা দুধ। বুঝতে পারছো? এবার কিন্তু আমি বাড়ি ফিরছি নরেন্দ্রপুর স্টেশনের ওপর দিয়ে। কি বলবো তোমাদের, এত হাঁটা হয়ে গেছে, প্রায় 1.5 ঘন্টার ওপরে। একেতে আমার হাঁটার অভ্যাস নেই, আমি যখনই বেরোই বাইকে বেরোই, নচেত বেরোতে চাই না। কিন্তু এখন ভিডিও চক্করে আগেই তোমাদের বলেছি, এখন কিন্তু প্রায় একদিন দুদিন পর পরই আমি নতুন নতুন জায়গায় যাব। অবশ্যই যেই জায়গায় যেতে গেলে আমার পয়সাটা এখন লাগবে না, ঠিক আছে। বাড়ির আশপাশে দেখো এই জায়গাগুলো কি কম সুন্দর তোমরা বলো। আর এই দেখো বাজার করে নিলাম, কি কি বাজার নিয়েছি সেটা কিন্তু বাড়ি গিয়ে দেখাবো। চলে এলাম আমি বাড়িতে, এইবার আমি ঘরে ঢুকে বাজার দেখাবো। তোমরা ভিডিওটা দেখে লাইক কমেন্টস করে নেবে।